হয় স্বপ্নে কিছু খেতে দেখলে কি হয় দেখুন স্বপ্নে স্বাভাবিকভাবে আমরা অনেক কিছু যেগুলো কল্পনা জল্পনা করি খাওয়ার কথা অনেক যুবক আছে সারাদিন চাইনিজ খাওয়ার ধান্দায় থাকে বাবা মার কাছ থেকে টাকা পয়সা নিয়ে তো স্বপ্নে শুধু চাইনিজ খাওয়া দেখে এটা জল্পনা কল্পনা করার কারণে হয় এরকম কিছু স্বপ্ন আছে আবার কিছু স্বপ্ন আছে বেশ ইঙ্গিতপূর্ণ ব্যাখ্যা সাপেক্ষ যে প্রশ্ন থেকে ইন্ডিকেট পাওয়া যায় সেটা স্বপ্ন দেখলে যদি আপনার কাছে মনে হবে তাৎপর্যপূর্ণ কোনো ভীতিকর কিছু নয় তাহলে সেটা ব্যাখ্যা সাপেক্ষ হতে পারে স্বপ্নের ব্যাখ্যা যারা বুঝেন তারা বলতে পারেন যে কোন স্বপ্নের কি ব্যাখ্যা হতে পারে আবার অনেক সময় দেখা যায় কিছু খাবার আছে অস্বাভাবিক প্রয়োগ নোংরা কোনো খাবার খাচ্ছেন আপনি ময়লা খাচ্ছেন অথবা কোনো কিছু খাচ্ছেন কিন্তু আপনার কষ্ট হচ্ছে ঘুম থেকে ওঠার পর মুখ দেখা যায় তিতা অথবা আপনার তিতা অন্য সময় অন্য কারণে হতে পারে গ্যাস্ট্রিক বা অন্য কোনো কারণে হতে পারে আবার অনেক সময় দেখা যায় যে স্বপ্নে এরকম কিছু খাচ্ছেন যেটা বিদগুটে টাইপ এগুলো বেশিরভাগ ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে দুষ্ট জিন এবং যারা ব্ল্যাক ম্যাজিশিয়ান স্বপ্নে এ ধরনের বিদগুটে অনেক কিছু খাওয়ায় কাঁচা মাছ খাচ্ছেন এটা খাচ্ছেন সেটা খাচ্ছেন এবং সব ঘুম থেকে ওঠার পরে আপনার এরকম অস্বাভাবিক অনেক কিছু দেখা যায় এগুলো ব্ল্যাক ম্যাজিকের ইত্যাদির প্রভাবে হয়ে থাকে এগুলো কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয় আমি ব্যক্তিগতভাবে এক রোগীর কথা জানি চিটা রোডে আমার ভূমিপল্লী মসজিদের পাশে মসজিদের দুই তিন বিল্ডিং পরেই ভদ্রমহিলা অসুস্থ হয়েছেন ব্ল্যাক ম্যাজিকের কারণে কোন রোগ ট্রিটমেন্ট করে কিছুতে কোনো উপকার হয়নি ভদ্রমহিলা বহু দেশ ঘুরেছেন এবং মৃত্যু মুখে পতিত হয়ে গেছেন বিছানা পড়ে গেছেন ইয়াং মানুষ খুব বেশি বয়স হয়নি তো এই ভদ্র মহিলাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে করোনা দিশের আলোকে যখন রুকিয়া করা হলো ঝাড়ফুঁক করা হলো দেখা গেল তার বমি হলো বমির সাথে একটা গোষ্ঠের টুকরা বের হলো যেটা চুল দিয়ে পেঁচানো এখন চুল দিয়ে কেন পেঁচানো আমি তো জানি না একজন ডাক্তারের সাথে শেয়ার করলাম উনি বললেন ভাই চুল দিয়ে এই জন্য পেঁচাইছে যে চুল এটা কখনো হজম হয় না এটাকে এমন ভাবে চুল দিয়ে মানানো হয়েছে যে এই টুকরাটা কোনোদিন হজম হবে না এটা যতদিন তার পেটে থাকতে থাকবে মৃত্যু পর্যন্ত সে কষ্ট পেতে পেতে যাবে কারণে কালো জাদুর কারণে তো কালো জাদু তার পেটে কিভাবে এত বড় জিনিস তো কেউ তো খাওয়ানোর কথা না স্বপ্নে অনেক সময় শয়তান এটা করে এই স্পিরিচুয়াল বা আপনার আধ্যাত্মিক বিষয়গুলো অনেক সময় আমরা অনেকেই বিশ্বাস করতে চাই না অথচ এগুলো আলোকে অপ্রমাণিত বিষয় নয় অতএব স্বপ্নে আপনি কি খেলেন বা না খেলেন এটি ব্যাখ্যা সাপেক্ষ বিষয় হতে পারে জল্পনা কল্পনার কারণে সেটা সাধারণ হতে পারে কোনো ইন্ডিকেটমূলক যে এটা খেলে এটা হওয়ার আলামত ওইটা হওয়ার আলামত এগুলোর স্বপ্ন সম্পর্কে বিশেষজ্ঞ মানুষের ব্যাখ্যা করতে পারবে না আমি নিজের সম্পর্কে খুব বেশি জানি না এটা স্পেশাল একটা সাবজেক্ট আর ইসলামের স্বপ্ন এটা ইমানদারদের স্বপ্ন বেশিরভাগ ক্ষেত্রে ইন্দি ইঙ্গিতমূলক হয়ে থাকে ইন্ডিকেটমূলক হয়ে থাকে ভালো বা মন্দ তার কোনো কিছুর আলামত হয়ে থাকে আর তৃতীয়ত কোনো কিছু খাওয়াটা অনেক সময় হয় এটা আপনাকে ব্ল্যাক ম্যাজিকের অংশ হিসেবে ম্যাজিশিয়ানরা ঘুমের ভিতরে কোনো কিছু আপনার পেটে ঢুকায় এটা কিভাবে ঢুকায় প্রকৃতি কি একমাত্র আল্লাহ ভালো জানেন কিন্তু করে এবং সেটির কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয় প্রভাবিত হয় এগুলোতে বাঁচার উপায় কি ওই যে সোয়া সময় করে ঘুমাবেন এবং তিনকুল পড়ে পুরো শরীর বন্ধ করে ঘুমাবেন সুন্দর সম্মত আমলগুলো সকাল সন্ধ্যা করবেন এবং কোরআন তেলাত বাসা চালু রাখবেন বিশেষ করে দেখবেন এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক থেকে আল্লাহ তালা আপনাদের আমাদেরকে বাঁচাবে আল্লাহ তালা আমাদের সবাইকে যা শুনলাম জানলাম বুঝলাম আমল করার তফিক দান করুন